এ যেন বন্ধুর শত্রু বন্ধু, সমীকরণ বলছে তাই। দর্শক, কথা বলছি বাংলাদেশ ক্রিকেট নিয়ে। ধরে নিলাম মুশফিক বিসিবি ও নান্নুর শিকার বা কোচদের শিকার মুশফিক। ধরে নিলাম মাহমুদুল্লাহ নান্নু ও বিসিবির শিকার। সাকিব চাইলে মাহমুদুল্লাহকে দলে নিতে পারতে, বাট সাকিব সেটা করেনি। দর্শক, এখন আপনারা হয়তো বলতে পারেন যে মাহমুদুল্লাহ তো খেলছে। হ্যাঁ দর্শক, মাহমুদুল্লাহ খেলছে আপনার দোয়ায়, আপনার প্রতিবাদে, আমার দোয়ায়, আমার প্রতিবাদে, এবং মাহমুদুল্লাহ নিজ যোগ্যতা প্রমাণ করে সে জাতীয় দলে ফিরেছে। এবার আসি তামিম ইকবালের কথায়। দর্শক, তাহলে তামিম ইকবাল কার শিকার হলো? কি ভাবছেন আপনারা? আপনারা যেটা ভাবছেন আমিও সেটাই ভাবছি, আপনাদের সাথে আমি একমত। তামিম তো শিকার তার কাছের বন্ধু, কলিজার বন্ধুর, পাঠশালার বন্ধু, একসাথে জাতীয় দলের বন্ধু সাকিব। সেই সাকিবের শিকার তামিম। আজ তামিম ইকবাল ষড়যন্ত্র শিকার হয়েছে সাকিবের, এবং সাকিবের সেই গুটি চালে তামিম ইকবাল আজ জাতীয় দলের বাইরে। দর্শক, কথায় আছে, বড়রা যা করে ছোটরা তা শিখে বা শিখবে। আমরা তাই দেখছি। আমরা বলছি মেহেদী মিরাজের কথা। নাজমুল হাসান শান্ত ক্যাপ্টেন হওয়ার পর থেকেই মেহেদী মিরাজ জাতীয় দলে সুযোগ পাচ্ছে না। কারণ কি বলুন? কারণ তো একটাই, কারণ শান্ত যে তার খুব কাছের বন্ধু, তাই হয়তো শান্তই এই গুটি চাল চালছে মেহেদী মিরাজকে নিয়ে। দর্শক, মেহেদী মিরাজের এমন কি পারফরমেন্স কমতি ছিল, লাস্ট যে বিপিএল খেলেছে সেই বিপিএল এমন কি পারফরমেন্স কমতি ছিল বা কম দেখছেন তার, যে কারণে সে জাতীয় দলের বাইরে আছে এবং তার জায়গায় যে নূতন কিছু প্লেয়াররা খেলতেছে এমন কি ভালো খেলে মেহেদী হাসান মিরাজের চেয়ে। মেহেদী হাসান মিরাজ একজন অলরাউন্ডার, সে যেমনটা বোলিংয়ে তেমনটা তার ব্যাটিংয়ে, দুটোটাই সে পারদর্শী। নাজমুল হাসান শান্তর আসলে কি আছে যোগ্যতা? একমাত্র ব্যাটিং ছাড়া। যে ব্যাটিং করে সেটা মেহেদী হাসান মিরাজও করতে পারে, বা মেহেদী হাসান মিরাজ এর চেয়ে ভালো ব্যাটিং করছে। যে নাজমুল হাসান শান্ত জাতীয় দলেই সুযোগ পাচ্ছিল না, জাতীয় দলের সুযোগ একদমই পাচ্ছিল না, মানুষ তাকে গালাগালি করছিল, সেই নাজমুল হাসান শান্ত এখন জাতীয় দলের ক্যাপ্টেন। কি যোগ্যতা আছে তার? ক্যাপ্টেন হওয়ার পরে খেলছে নিজেদের মাটিতে জিম্বাবুয়ের সাথে, অসহায় একটি দল খেলেছে শ্রীলঙ্কার সাথে, যারা আগের পারফরমেন্স এখন নেই তাদের সাথে, বড় একটা দলের সাথে খেলুক, তাহলে বোঝা যাবে যে নাজমুল হাসান শান্ত কি খেলে বা কি ক্যাপ্টেন্সি তার। তো দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে মেহেদী হাসান মিরাজকে নিয়ে, মেহেদী হাসান মিরাজকে নিয়ে যে গুটি চাল চালতেছে সেই বিষয় নিয়ে। তো দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।